দ্রুত গতিতে এগিয়ে চলেছে বিএসএফ গোকুলনগর কেন্দ্রীয় বিদ্যালয়ের নতুন বাড়ির নির্মাণ। বাহিনীর গোকুলনগর ক্যাম্পাসে বর্তমান অস্থায়ী স্কুল বাড়ির অনতি দূরেই গড়ে উঠছে নতুন এই স্কুল ভবন। স্কুলের পরিচালন কমিটির চেয়ারম্যান তথা বিএসএফ এর গোকুলনগর সেক্টরের ডিআইজি বিজেন্দ্র কুমার কাসানা গুণগত মান বজায় রেখে নতুন স্কুল বাড়ি নির্মাণে নির্মাণ সংস্থার দৃষ্টি আকর্ষণ করেছেন। স্কুলের বহুমুখী মিলনায়তনে আজ অনুষ্ঠিত স্কুল পরিচালনা কমিটির সভায় ভাষণ দেন তিনি। শুরুতে স্কুলের ছাত্রছাত্রীরা পরিচালন কমিটির চেয়ারম্যান বিজেন্দ্র কুমার কাসানা সহ অন্য সদস্য সদস্যদের স্বাগত জানান। স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ কিষাণ গোপাল মিনা সভার আলোচ্য সূচি তুলে ধরেন। ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলায়ও উৎসাহিত করার উপর আলোকপাত করেন চেয়ারম্যান। তিনি স্কুলের ম্যাগাজিনেরও উদ্বোধন করেন।
पावर हाउस की सेवा लेकर एक एक केंद्रीय विद्यालय चल रहा है जो अभी कक्षा आठ तक है और आज इसकी वार्षिक प्रबंधन समिति की मीटिंग थी, जिसमें सभी सदस्यों ने अपना योगदान दिया और मुख्यतः जो बिंदु थे वो ये थे कि बच्चों को सामूहिक तौर पर बेसिक एमिनिटीज़ प्रोवाइड की जाएं, उनकी कक्षा का स्तर सुधारा जाए और ऐसा एक वातावरण बनाया जाए कि बच्चे अपना सबसे संपूर्ण और बेस्ट दे सकें।